وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي درفشاني نتري نتر قطروں کو دریا کر كَرْدِيَا دل کو كَرْدِيَا دل کو روشن کر دیا آنکھوں کو بھی نہ کر دیا یہ ہم سب مسافر ہے قبر آخر ٹھکانا کوئی آگے روانہ ہے کوئی پیچھے روانہ কুই আগে রওয়ানা হে কুই পিছে রওয়ানা আল্লাহ পাকের দরবারে শুকর আরে ভাই মনিটরে সাউন্ড বাড়াও যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং ঢাকার প্রাণ কেন্দ্র ঐতিহাসিক ধূপখোলা মাঠে বাংলাদেশ বিভাগীয় মুজাহিদ কমিটি আয়োজনে আজকে তিন দিন ব্যাপী ওয়াজ ফিল হালকায় জিকিরের সমাপনী দিন মহতারম সভাপতি প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরমানাই দামাত বারাকাত তহম একটু আগে বয়ান করে গেলেন ডালকানগরের হজরত পীর সাহেব দাম আদ বারাকাত তহুন আরো অনেক ওলামা এখরম গতকাল এবং তার আগের দিন নাইবে আমিরুল মুজাহিদিন শেখে চর্মোনাই দামাতা তুহম সহ অনেক কেরাম এখেরম কেরামের মজলিসে বসাটাই এক বরকত কারণ কেয়ামত পর্যন্ত আর নবী পাবো না কেরাম আর পাবো না বড় বড় আর আমার না আউলিয়াই কেরাম যারা ছিলেন এদের কেউ পাব না যাদের চেহারা দেখলেই দিল পরিবর্তন হয়ে যেত কেয়ামত পর্যন্ত যারা থাকবেন একমাত্র ওলামায় কেরাম আবার এখানেও খুব সতর্ক যে উলামায় আহলে হক আবার একদল আছে ওলামায় আহলে বাতেল আহলে হক উলামায় খেরামের সান্নিধ্যে সময় কাটানো কেউ বলছেন একশো বছর হাকিম উলুম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থা নবী বলছেন হাজার বছর থেকে উত্তম কারণ এক একজন উলামায় আহলে হক একটা কষ্টি পাথর তাদের সোহবতে বসলে নবীজি বলছেন মুর্দা দিল জিন্দা হয়ে যায় কেমন জিন্দা সূর্যের গরম তাপ পাইয়া জমিন যেমন শুকাইয়া ফাটল ধরে চাষাবাদ চলে না ফসল উৎপাদন হয় না ওই জমিনে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া মুহূর্তের মধ্যে তাজা বানায়া দেন চাষাবাদ চলে ফসল উৎপাদন হয় ঠিক দুনিয়ার রং তামাশার লোভে পড়িয়া গুনাহের মোহে পড়ে যাদের অন্তর ভেঙ্গে চুরি গুনার কারণে ফাটল ধরে গেছে এখন আর আমলের চাষ হয় না নামাজ ভালো লাগে না রোজা লাগে লাগে না ওলামায় কেরামের মজলিশে বসলে তখন সাকিনা নাজিল হয় রহমত বর্ষণ হয় ওই বৃষ্টির রহমতের ফোটা যখন পরে গুণাগারদের দিল জোড়া লেগে লেগে তাজা হয়ে যায় আর তাজা হওয়ার পরে আগে নামাজ পড়তে ভালো লাগতো না এখন নামাজ না পড়লে ভালো লাগবে না এই অবস্থা তৈরি হবে ওনামাইকার নেক নজর বড় দামি আমি সংক্ষেপ সময় এশান নামাজ খুব কাছাকাছি

তোমার সামনে একটা অনন্ত অসীম কাল আছে জীবন আছে ওই জীবনের জন্য কি অর্জন করেছো একটু হিসাব মিলাও নজর দাও আবার আল্লাহ বলেন আমাকে ভয় করো আমানুন আমি আল্লাহ তোমার সব কর্মের খবর অগ্রিম জানি আমাকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নবীজি বলেন আর দুনিয়া মুমিন কাফির মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা বেঈমানের জন্য দুনিয়া হলো শান্তির জায়গা বালাখানা যত শান্তি মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না যত কষ্ট মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না দুনিয়ায় শান্তি পরকালে কষ্ট বেঈমানের জন্য দুনিয়ায় কষ্টপরকালে শান্তি মুমিনের জন্য তো জেলখানার সাথে তুলনা দিলেন কেন মুমিনকে বলে জেলখানায় যেমন আসামি ঢুকতেই চায় না যারা আল্লাহর প্রিয় বান্দা আসে কেরা দুনিয়া পাইয়া এই দুনিয়ায় থাকতেই চাবে না কারণ এই দুনিয়ায় থাকলেও তার খেয়াল থাকবে আমার এটা বাড়ি না যেমন আপনারা এখন এখানে আসছেন বয়ান শুনতে সবার কিন্তু নিজস্ব বাড়ি আছে না যতই বয়ান শুনেন না কেন ঘড়ির দিকে যাব কখন ছেলে মেয়ের খবর কি স্ত্রীর খবর আবার ঘরের তালা গেট বন্ধ হয় কি না তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে না যাওয়া পর্যন্ত অন্তরের কোনো তৃপ্তি নাই বসার মধ্যে তৃপ্তি নাই হাঁটা চলার মধ্যে তৃপ্তি নাই ঠিক এই দুনিয়ায় যারা আমার আল্লাহর আসে খাটি মুমি নারা দুনিয়ায় চলবে বাজারে যাবে খানা খাবে সব ক্ষেত্রেই কিন্তু ভেতরে একটা আওয়াজ কখন আমি আমার আসল বাড়ি যাব সেখানে আমার বাড়ির অবস্থা কি নিজের একটা ঘরে থাকবেন কয়দিন ষাট বছরের গ্যারান্টি এক বছরের গ্যারান্টি দুনিয়ার যে ঘর উঠাইছেন ওই ঘরে আপনি একদিন থাকার গ্যারান্টি এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড নিঃশ্বাসের নাই বিশ্বাস সেই বাড়িটারে সাজানোর জন্য কত টাকা এসি লাগাইছি আবার রুমে ছিদ্র দিয়া যেন বাইরের বাতাস না ঢুকে বন্ধ কর সামান্য একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়িটারে সাজাইলাম টাইলস করলাম মোজাইক করলাম কত সুন্দর কিন্তু আমার মৃত্যুর পরে যে কবরের বাড়ি। হাজার, হাজার, হাজার বছর ওখানে কাটানো লাগবে ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যাই ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়া সাপ ঢুকবে বিচ্ছ ঢুকবে ওই কবরের চারো থেকে ছিদ্র দিয়া জাহান আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দর ভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের বাতার যেন না ঢুকে আমি ঘুমাবো এসির বাতার যেন বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও তোমার আমার আসল বাড়ি কবর ওই বাড়িতে যেদিন দিন ঢুকবো ওখানে যেন আমার কোনো ভাবে সাপ ঢুকতে না পারে অন্য দিকের কোনো খারাপ কিছু ঢুকতে না পারে এজন্য এখান থেকে এই সিদ্র বন্ধ করতে হবে নামাজের আমল দিয়া সিদ্র বন্ধ করে দাও রোজার আমল দিয়া সিদ্র বন্ধ করে দাও আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ইজা ইজাউজি আলমাইয়ে তুফি কবিহি চা আলকুরু আন আইংদার আসি। ওস্ফলা তু আইয়ামি নিহ অস্নিয়া মুহাংশী মালি ওয়াসা ইরুল হাসানাতি আংদারি জিলাই। মাইয়েতকে যখন কবরে রেখে সবাই চলে যাবে। দুই ফেরেষটা মাথার দিক দিকে ঢুকবে নিষেধ করবে আসবানা কে তুমি নিষেধ করলা। বলে আমি হলাম এই মাইয়েতে রাফম বন্ধু কর আ। কি স তারা আবার ডান দিক দিয়ে ঢুকবে বলবে খবরদার আসবা না কে বলে আমি মাইয়েতের বন্ধু নামাজ ফেরেশ আবার বাম দিক থেকে ঢুকবে বলবে আসবানা আমি মাইয়েতের চির বন্ধু রোজার আমল ফেরেস পায়ের কিনারা দিয়া ঢুকবে বলবে আর কে তুমি নিষেধ করলা বলে আমি মেসোয়াকের আমল পাগরির আমল দস্তার খানের আমল জিকিরের আমল তেলাওয়াতের আমল ফেরেস বলবে কি হালাত আল্লাহ বলবেন এ তো আমার আশেক এখানে আর ঢুকবা কি ওর চারদিকে তো আমার আওয়াজ আমার মোহব্বতের কোরআন আমার নামাজ নামাজ এই রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে থাই আই কোরআন আমারে ভোলে নাই নামাজ আজান হলে পাগলের মতো মসজিদে দরায় যাইতো মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মুসাল্লায় দাঁড়ায় যেত গভীর রজনীতে আসমান ঘুমায় জমিন ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর মহাব্বতে ডাকতো নামাজে দাঁড়াইতো এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও ভুলবো না কতক্ষণ থাকবো জানো আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকবো বেহেশ তাজাকে আজারে নাবাসোদ কাছে রাবা কাছে কারে নাবাসো পরকালের জিন্দেগির জন্য কি হিসাব মিলাই নিলা কী সঞ্চয় করলা সকাল নয়টা দশটার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও দুপুর বেলা ঘরে মেহমান আসবে দুপুরের রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে আসো টাকা নাও সন্তান টাকা নিয়ে বাজারে গেল দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং বাতি কোথাও কোথাও গান চলে নাচ গান চলে রং তামাশার মহল দেখেও ধাধায় পড়ে গেছে এখন এখানে খেলা চলে ওখানে ক্যানভাসারের আওয়াজ ওখানে সুন্দর বাতি জলে এগুলো হাটে আর দেখে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় ঘনিয়ে যায় হঠাৎ করে মনে পড়ছে আমারে বাজারে তো বাবায় পাঠাইছে আবার তরকারি নেওয়ার জন্য আসবে এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমারে বাবায় মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার করি এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় ঘুরে টাকাও হারায় গেছে এখন চোখের পানি ছেড়ে কাঁদে আমার উপায় কি আমিও খানা না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ কয় বান্দা জমিনের বাসিন্দা জিনও ছিল ফেরেশ তারাও ছিল কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই নাই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে আইসা এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ায় পরে একদাল আখেরাত আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আপ সুসার চোখের পানি বরবে কোন বাজারিত করতে পারলাম না আল্লাহ এর জন্যই বলেন লাইয়াগর রান্না কা তাক্লবুল্লাদীনা কাফারুফিল বিলাদ মা তারং কালি লুং সুম্মামা ওয়াহু জাহান্নাম ওয়া বেশাল মীহা আল্লাহ বলেন বেঈমান কাফেরের বানানো বাড়ি দ্বারা গুলশান দেখে পাগল হইও না কারণ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাঁকা নবীজি কত বড় দামি আল্লাহর মোহাব্বতের আশেক তবে আমার নবী কেমন দামি মূসা নবী আল্লাহর আশেক ঈসা নবী আল্লাহর আশেক ইব্রাহিম আল্লাহর আশেক ইউসুফ নবী আল্লাহর আশেক নূহ নবী আল্লাহর আশেক আর আমার নবী কেমন নবী যে নবী ব্যাপারে আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে মুহাম্মাদের আশেক সেই নবীর কোনো গুনা নাই সেই রাহমতের নবী যদি দোয়া করতেন হে আল্লাহ বহুদের পাহাড় তুমি স্বর্ণ যাইত নবী উল্টা দোয়া করে বলেন হে মালিক মরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও নবী বলেন এ গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোনো ভ্যালু নাই যদি আমার মোহাব্বত নিয়ে কবরে যাও বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাইবা ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নান আমার আদরের কত মোহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল কোন দিন যেন আমারও খাটিয়াটা রেডি হয়ে যায় এরে আল্লাহর গুলাম দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসামি যেমন ঢুকতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু অন্তর থাকবে আখের হইয়া ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয় খাইতে গেল আখের চিন্তা ঘুমাইতে গেলে আখের চিন্তা সর্বাবস্থা আখেরাত নিয়ে ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের আমার অল্প কয়েকটা চুল সাদা হয়েছে শুধু কবরের চিন্তা চিন্তা আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহ সোহবতার অনেক নজর এই মজলিসগুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় হয় যারা দুনিয়া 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 হয়ে পাগলের মতো দৌড়ায় নামাজে দাঁড়াইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু খুঁজা দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দৌড়ায় আগো শান্তিও নাই সম্মানও নাই দশ বিল্ডিং উঠাইছে উঠাইছে লাভ হবে এই বাহাদুরি করে যদি বিল্ডিং জঙ্গলে ঘুমানো লাগে কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ যদি ওই টাকা তার বংশে কেউ ভোগ করতে না পারে এর থেকে তো খেরের ঘর ভালো টিনের ঘর ভালো এই বুসটাই তো বলখের বাচ্চা ইব্রাহিম ইবনে ধাম পেয়ে গেল ইব্রাহিম ইবনে ধাম চিন্তা করে আরে আমার অর্ডারে বলখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকাল বেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম অস্ত যায় এটা তো আমার অর্ডারে চলে না তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারি নেই ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না এ রাজত্বের কোনো দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলত তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য বাড়ি চিনলাম গাড়ি পাইলাম মা বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুইব ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গাও আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বোন চিনলাম সব চিনলাম কিন্তু আমার যিনি বানাইছেন আসল মালিকেরা চিনলাম না এবার সাগরের পারে পাড়ে দোড়ায় পোশাক ফালাইয়া এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আর আসল মালিকের তালাস করে একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়া দেখে এবরাহিম সাগরের পারে বসা রয়েছে জীর্ণ শীর্ণ পোশাকে এব্রাহিম তুমি এই সব কি পাইলা কিছু দেখবা কাহা হাতে একটা ছিল লোহার এটা সাগরে ফালাই দিয়েছে আমার রাজত্ব দেখবা কাহা দেখব ইব্রাহিম কে সাগরের মাছ আমার সুই নিয়ে আসো হাজার হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে ইব্রাহিম কে দেখছো আরো দেখো এই তোদের সুই চাই না আমার সে লোহার সুই দাও অনেকক্ষণ পরে ছোট মাছ লোহার সুই নিয়ে হাজির ইব্রাহিম কয় আমার রাজত্ব এখন না বাতেনেও চলতেছে চলতেছে সমুদ্রে আলিল্লা কান আল্লাহুল যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হয়ে যাবে আল্লাহর হওয়ার জন্য আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে

아마. <목소리>